দেখা যাচ্ছে দাউদি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো মাছ ধরতে গেলে যেরকম দরকার ভালো চার, সেরকম দরকার ভালো টোপ, তা নাহলে কিন্তু মাছ ধরে সফল হওয়া যায় না। সে জিতাই হোক না কেন, মাছ ধরে সফল হওয়া যায় না। তো একটা জিনিস আমি বুঝি নে, 1200 টাকা 4000 টাকা মশলার কেজি, 4000 টাকা কেজি, 1200 টাকা কেজি, 800 টাকা কেজি। একটু ক্যামেরা ঘুরো, নিচে করো, নিচে করো মাথা। এ সমস্ত মশলাগুলো উঁচু করো যারা। তো এত দামি দামি মশলাগুলো কিনে চার বসায় 250 টাকা, 300 টাকা, 300 টাকা কেজি কিভাবে মানুষ বিক্রি করে আল্লাহ মাবুদি সেই জানে, যা তাদের ব্যাপার। তবে সবার টোপ চার ভালো, সমস্যা নেই। তো এবছর চার বসাবো, আবারও 200 কেজি চার বসাবো, এই বছরের মতন শেষ। মশলা নিয়ে আসছি, আরও আছে, আরও বাস্তা ধরা আছে। তো এই সীমিত করা মশলা দেখাচ্ছি। যাই হোক, আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এবছর অনেক মশলা বাজারজাত করতে পারছি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই, যারা মশলা বানাবেন, ভিডিও দেখে যারা মশলা বানাবেন, এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও, একটা চারের 3টে পার্ট আছে, আমি লিঙ্কগুলো এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর যারা না বানাতে পারবেন, দেখা যাচ্ছে অনেক ঝামেলার জিনিস এগুলো, যদি যারা না বানাতে পারবেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। প্রতি কেজি মশলার মূল্য, প্রতি কেজি মিষ্টি চারের মশলার মূল্য 550 টাকা। যারা বানাতে পারবেন তারা বানায় নেবেন। আর মশলাগুলো খালি আমি একটু দেখাই যাচ্ছি। আর লাল দানা, যারা কমেন্টস বক্সে কমেন্টস করেন যে দাদা লাল দানা কি, লাল দানা চিনতে পারতেছি না, যায় না সামনে। তাদের উদ্দেশ্য করে বলি, এই জায়গাতে দেখা যাবে না, তাদের উদ্দেশ্য করে বলি, এই যাচ্ছে লাল দানা, এই আছে লাল দানা, এটা হাতের সঙ্গে ডলা দেওয়ার সঙ্গে এই হাতে কালার উঠে যায়। আর আরও দুটো জিনিস কমেন্টস করেছে যে দাদা এই দুটো জিনিস চিনতে পারছি না, সেই দুটো জিনিস আমি দেখাই যাচ্ছি। এই আছে জটা মাংসি, জটা মাংসি দেখতে ঠিক এইরকম জটা মাংসি, আর দেখানোর মতন কিছুই নেই। আর সারে ব্যবহার করবেন সবসময় এইরকম হিং, যেন গুঁড়ো হিং ব্যবহার করবেন না আপনারা যারা চার বসান। 4000 টাকার মশলা আছে এই, তা এই সমস্ত মশলা ব্যবহার করে যারা 300 টাকা চার বিক্রি করে, আমি ওদের কথাই বলছিলাম। তো যাই হোক, চার মাটি যেরকম ভালো চার মাটি না হলে ভালো মাছ ধরা যায় না, ভালো টোপ না হলে ভালো মাছ ধরা যায় না। যা ব্যবহার করবেন বুঝে শুনে ব্যবহার করবেন। আর এই চ্যানেলে মহুয়া চাটনির ভিডিও আসতেছে, ভিডিও কমপ্লিট, মহুয়া চাটনির ভিডিও আসতেছে, টোপের উপরে ল্যাপিং। তো যদি ল্যাপিংটা কমপ্লিট পরিপূর্ণ করতে পারেন, কোনো জায়গায় যদি ফাঁকা জায়গায় ল্যাপিংটা রাইখে দেন, তা ওর ভিতরে ওর পরে এসে মাছি বসে যাবে, এত সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে, কোনো পচা কোনো দুর্গন্ধ না, যার কারণে মাছগুলো টানে ভালো আর ফুট দিয়ে ঘোরাঘুরি করে ভালো। এইরকম মাছি বসে যাবে, এরপরে না আসবে পচা গন্ধ, একটা মিষ্টি একটা গন্ধ আসবে, মিষ্টি একটা ফ্লেভার আসবে, আর এরকম মাছি বসে যাবে। এরপরে এত এত পরিমাণে দুর্দান্ত কাজ করবে এই মহুয়া ল্যাপিংটা। তো আমার তৈরি মিষ্টি চার, আমার তৈরি মিষ্টি চার যারা সংগ্রহ করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। ধরো আমি এবছর 200 কেজি চার বসাবো, এই লাস্ট, আর বসাবো না। আর আগামীতে আল্লাহ যদি রহমত করে আগামীতে আবার বসাবো। যাই হোক, আল্লাহ রহমত করেছে, অনেক মশলা বাজারজাত করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আসে এই চ্যানেলে, অবশ্যই একটা লাইক করে যায়। ধন্যবাদ।